চোখের পাতা লাফানো বা বেশি হাসা নিয়ে নানা রকম বিশ্বাস প্রচলিত রয়েছে। অনেকের মতে বাম চোখের পাতা লাফালে বা বেশি হাসলে কোনো না কোনো বিপদ আসে। তবে প্রশ্ন হচ্ছে, বাম চোখ লাফালে বা বেশি হাসলে কি আসলেই বিপদ আসে? ইসলাম কি বলছে? পরকালে সফল হতে মহান আল্লাহর হুকুম যেমন মেনে চলা জরুরি, তেমনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও তার দেখানো পথ অনুসরণও জরুরি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, হে নবী, আপনি তাদের বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন। এক্ষেত্রে বিপদ আপদের মাধ্যমেও মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার পরীক্ষা নিয়ে থাকেন। কখনো এটি হতে পারে শারীরিক কোনো রোগ ব্যাধি দিয়ে, আবার কখনো জীবন বা সম্পদের ক্ষতির মাধ্যমে। তবে এক্ষেত্রে প্রায়ই কিছু কথা শোনা যায়, যেমন অনেকেই বলেন যে বাম চোখ বেশি লাফালে বিপদ আসে, আবার কেউ কেউ বলেন বাম হাত চুলকানো টাকা খরচ আর ডান হাত চুলকানো টাকা আসার লক্ষণ। এমনকি কেউ কেউ এমন বলেন যে বেশি হাসলে বিপদ আসে। আসলেই কি শরীয়তে এমন কিছু বলা আছে?
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
আমাদের সমাজে ছেলে মেয়েদের বেশি হাসাহাসি করতে দেখলে মুরব্বীরা প্রায়ই বলে কপালে দুঃখ আসছে, বেশি হাসাহাসি ভালো নয়। একইভাবে বাম চোখ লাফানো মানে বিপদ আসা বা বাম হাত চুলকালে টাকা খরচ হবে, এমন কথাগুলো ভিত্তিহীন। এসব কথা সমাজে বেশ প্রসিদ্ধ, তবে বাস্তবে কোরআন ও হাদিসে এমন কথাগুলোর ভিত্তি নেই। তাই এ ধরনের কথা বলা ও প্রচার করা থেকে বিরত থাকা উচিত। এক্ষেত্রে মনে রাখতে হবে, মহান আল্লাহ তাআলা ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা বা বানোয়াট কথা বলার ক্ষেত্রে কঠোর নিষেধ রয়েছে। এর জন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তি। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তার থেকে বড় জালিম আর কে আছে যে আল্লাহ সম্পর্কে মিথ্যে রচনা করে অথবা তার নিদর্শনসমূহকে প্রত্যাখ্যান করে। জালিমরা কখনো সফলকাম হবে না।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে।
Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
অন্যদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার উপর মিথ্যা আরোপ করো না, কারণ আমার উপর যে মিথ্যা আরোপ করবে সে জাহান্নামে প্রবেশ করবে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।